পাঁচের দাগের অঙ্কের মতো কিন্তু এখানে প্রমাণ করতে হবে না, উত্তর এখানে দেওয়াই আছে বাম ডান পক্ষে, এটা প্রমাণ করতে হবে। বাম ডান মানুষের সমান দেখাতে পারলেই, বাম পক্ষ আর ডান পক্ষ সমান দেখাতে পারলেই ওটা। তাহলে আমি কী করবো? এটা বাম পক্ষ ফার্স্টে লিখছি, বাম পক্ষ 1 plus cos 30 degree by 1 minus cos 30 degree সমান root 1 plus root 3 by 2 1 minus root 3 by 2 সমান 2 plus root 3 by 2 2 minus root 3 by 2। এই দুই এই দুই কেটে গেল, তাহলে রুটের ভেতরে থাকছে 2 plus root 3 by 2 minus root 3। আমরা করণী করেছি, তাহলে আমরা নিচে রুটটা তুলব। তাহলে কি করব না, 2 plus root 3 into 2 plus root 3 by 2 minus root 3 into 2 plus root 3। তাহলে লব আর হরকে, লব ও হরকে 2 প্লাস রুট 3 দ্বারা গুণ করে পাই। তাহলে 2 plus root 3 whole square আর হচ্ছে a minus b into a plus b সূত্র, তাহলে a square minus b square 2 plus root 3 by 1, 2 plus root 3 বাম পক্ষ। এবার ডান পক্ষ কী হবে? ডান পক্ষ sec 60 degree plus tan 60 degree। Sec 60 ডিগ্রির মান হচ্ছে 2 আর tan 60 ডিগ্রির মান হচ্ছে রুট 3 সমান বাম পক্ষ প্রমাণিত। সাতের দাগের অঙ্ক।
এখানে একই পাইয়ের মান বসাতে হবে। Sine pi by 3 tan pi by 6 plus sine pi by 2 cos pi by 3 equal to 2 sine square pi by 4। বাম পক্ষ সাইন পাইয়ের মান 180 degree by 3 tan 180 degree by 6 plus sine 180 degree by 2 cos 180 degree by 3 সমান sine 60 degree tan 30 degree plus sine 90 degree cos 60 degree. Sine 60 ডিগ্রির মান হচ্ছে √3 বাই 2, tan 30 ডিগ্রির মান হচ্ছে 1 বাই √3 প্লাস 90 ডিগ্রির মান হচ্ছে 1 ইন্টু cos 60 ডিগ্রির মান হচ্ছে 1 বাই 2 সমান 1 by 2 plus 1 by 2 equal to 1। ডান পক্ষ 2 sine square pi by 4 সমান 2 সাইন স্কোয়ার 180 ডিগ্রি বাই 4 সমান 2 sine square 45 degree, 45 degree. তাহলে 2 into 1 by √2 square, 2 into 1 by √2, root টুকে স্কোয়ার করলে 2 ইন্টু 1 বাই 2 সমান 1, সমান বাম পক্ষ।